গল্পের রাজা। Subscribe now.
একটি সবুজে ঘেরা গ্রামে থাকত ছোট্ট মেয়ে তানিয়া। তানিয়া খুবই প্রাণবন্ত আর সে সব সময় প্রকৃতিকে ভালোবাসত। গ্রামের পাশেই ছিল এক বড় আম গাছ, আর সেই গাছে বাস করত দুটি ততা পাখি। ততা পাখি দুটি ছিল খুব মজার, একটি একটু মোটা আর একটি চিকন। মোটা পাখির নাম রাখা হয়েছিল টুটি আর চিকনটির নাম মুটি। প্রতিদিন ভোরবেলায় তানিয়া উঠেই আম গাছের নিচে গিয়ে বসত। পাখি দুটি গান গাইত, চি চি টুই টুই। তানিয়াও হাততালি দিয়ে তাদের গান শোনার আনন্দ নিত। একদিন হঠাৎ ঝড় হলো, গাছের ডাল ভেঙে গেল আর পাখিদের বাসা মাটিতে পড়ে গেল। তানিয়া দৌড়ে গিয়ে বাসাটা তুলে নিয়ে আসলো। সে দেখে ভিতরে তিনটে ছোট্ট বাচ্চা পাখি আছে। তানিয়া ভয় পেল, যদি বাচ্চাগুলো মরে যায়। তখন সে বাসাটাকে সুন্দর করে একটা বাঁশের ঝুড়ির ভিতরে রেখে গাছের ওপরে আবার বেঁধে দিল। টুটি আর মুটি খুশিতে উড়ে এসে তার মাথার ওপরে চক্কর দিল, যেন তাকে ধন্যবাদ দিচ্ছে। এরপর থেকে প্রতিদিন তারা তানিয়াকে আরও সুন্দর গান শোনাতে লাগল। তানিয়াও মনে মনে বলতো, আমার সবচেয়ে ভালো বন্ধু হলো এই দুটি ততা পাখি। গল্পটা এখানেই শেষ নয়। কয়েক মাস পর পাখির বাচ্চাগুলো বড় হলো, উড়তে শিখল আর সবাই মিলে একসাথে আকাশে উড়ে বেড়াতে লাগলো। তানিয়া তাদের দেখে মনে মনে বলল, বন্ধুত্ব যদি মন থেকে হয় তবে মানুষ আর পাখি সবাই এক পরিবার।
সাইয়ন আর তোতা পাখির গল্প। এক শান্ত সুন্দর গ্রামে থাকত এক কৌতূহলী ছেলে, নাম সাইয়ন। সকাল হলেই সে নদীর ধারে ছুটে যেত, পাখির গান শুনত, ফুল তুলত আর গাছের ছায়ায় বসে খেলত। একদিন সাইয়ন মাঠে খেলতে গিয়ে হঠাৎ শুনল অদ্ভুত এক সুরেলা ডাক, যেন বাঁশির মতো মিষ্টি শব্দ ভেসে আসছে। সে চারদিকে তাকাতে লাগল। হঠাৎ দেখল এক রঙিন তোতা পাখি ডালে বসে আছে। পাখির ডানা নীল সবুজে ঝলমল করছে, ঠোঁট ছোট্ট আর লালচে। সাইয়ন অবাক হয়ে বলল, আরে তুমি কি সুন্দর গান গাও, তুমি কে? পাখি মিষ্টি গলায় উত্তর দিল, আমি তোতা পাখি, আমি পাহাড়ের অনেক দূর থেকে উড়ে এসেছি, ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে একটু বিশ্রাম নিচ্ছি। সাইয়ন খুব আনন্দে বলল, তাহলে তুমি আমার বন্ধু হও, আমার বাড়িতে থেকো, আমি তোমাকে খাওয়াবো, দেখাশোনা করব।
তোতা পাখি হেসে রাজি হয়ে গেল। এরপর থেকে প্রতি সকালে পাখি সাইয়নের জানালায় বসে গান গাইত। সাইয়ন গান শুনে নাচত আর হাসত। ধীরে ধীরে পুরো গ্রাম তোতা পাখির গান শুনে খুশি হয়ে উঠল। সবাই ভাবল সাইয়ন নাকি জাদুর পাখি পেয়েছে। কিন্তু সুখের দিন সবসময় একরকম থাকে না। একদিন গ্রামের এক দুষ্টু ছেলে ঠিক করল সে পাখিটাকে খাঁচায় পুরে রাখবে। সে রাতে চুপি চুপি এসে পাখিটাকে ধরার চেষ্টা করল, কিন্তু তখনই সাইয়ন জেগে উঠল আর দৌড়ে এসে পাখির সামনে দাঁড়ালো। সাইয়ন রাগী চোখে বলল, এটা আমার বন্ধু, তুমি একে আঘাত করতে পারবে না। বন্ধুকে খাঁচায় বন্দি করা পাপ। সাইয়নের সাহস দেখে দুষ্টু ছেলে লজ্জায় মাথা নিচু করে চলে গেল। তোতা পাখি খুশি হয়ে ডানা ঝাপটিয়ে বলল, সাইয়ন, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি আমার রক্ষকও। আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন তুমি বাঁচবে আমি তোমার ডাকে সাড়া দেব। যখনই তুমি দুঃখী হবে আমার গান তোমাকে খুশি করে দেবে। এরপর থেকে সাইয়ন যখনই দুঃখী বা একা হতো, গাছের ডাল থেকে তোতা পাখির সুরেলা গান ভেসে আসত। সাইয়নের মুখে তখন হাসি ফুটে উঠত। এভাবেই সাইয়ন আর তোতা পাখির বন্ধুত্ব অটুট থেকে গেল, সময় যতই বদলাক না কেন।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।
বন্ধুরা, আপনাদের কমেন্ট নিয়ে এরপরের ভিডিওটি বানানো হবে। একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ।